হাশরের মাঠে দেখবা বান্দা, আগুনের ঢেউ দেখবা, আগুনের উথাল পাতাল দেখবা, আগুনের বিকট গর্জন শুনবা, জাহান্নামের তীব্র চিৎকার শুনবা, তীব্র চিৎকার শুনবা। তখন নাফরমান বলবে, মাওলা গোটা পৃথিবী জাহান্নামে দিয়ে দেন, বউ বাচ্চা পরিবার স্ত্রী সন্তান ভাই বেরাদর মা বাপ সব জাহান্নামে দিয়ে দেন, বিনিময়ে আমাকে বাঁচিয়ে দেন। আল্লাহ বলবেন, কাল্লা কাল্লা, না বান্দা, কখনোই না, এমনটা হবে না বান্দা। ইন্নাহা লাযা, এটা জাহান্নামের লেলিহান আগুনের শিখা, এই আগুনে তোমাকে ফেলাই হবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া, যখনই তোমাকে ফেলবে, প্রথম ফেলতেই প্রথম সেকেন্ডেই শরীরের গোশত চামড়া, শাওয়া মানে হলো মাশবি, ভুনা হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে, ফ্রাই ভুনা হয়ে যাবে, এক সেকেন্ডেই পুরা শরীর ভুনা হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমরা দিবানিশি চিৎকার করি, নিজেরে আল্লাহর নাফরমানি করে চালাক মনে করেন না, এত চালাক ভাইবেন না, এত চালাক ভাইবেন না। দুনিয়া ছেড়েই দিতে হবে। চোদ্দ গোষ্ঠী দুনিয়া ছেড়ে দিছে, আপনি ছাড়বেন না কেন? হুম, পূর্বপুরুষরা কোথায়? আমাদের চাইতে তারা শক্তিশালী ছিল। আগে মানুষ আমাদের চাইতে শক্তিশালী ছিল, ক্ষমতাধর ছিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ বলেন, আদ জাতি ছিল এই পৃথিবীতে যারা এত শক্তিধর ছিল, এত লম্বা ছিল, এত মজবুত ঘর বানাইতো। আল্লাহ বলেন, এমন জাতি, এমন ঘর, এমন বসতি আমি আল্লাহ এই পৃথিবীতে আর বানাইনি, আর বানাইনি। চল্লিশ হাত লম্বা ছিল এক একটা মানুষ, তিনশো বছর পর্যন্ত সাবালক থাকত, তিনশো বছর পরে তারা বালেগ হইত। চল্লিশ হাত, চল্লিশ হাতে প্যান্ডেলটা সমান না? খবর আছে নি মিয়া? প্যান্ডেল দুইটার সমান হইব। চল্লিশ হাত লম্বা। তো এই চল্লিশ হাত লম্বা মানুষ যারা হুদ আলাইহিস সালাম যখন তাদেরকে বলছে, তোমাদের এই মূর্তি শিরিক কুফরি যদি ছেড়ে না দাও তো আল্লাহর আযাব আসবে, তোমাদেরকে আল্লাহ আযাব দিবে। তারা অবাক হইয়া কয়, আইয়ুনা আশাদ্দু মিন্না কুওয়া। এই কি কইলা? এ বেটা কিতা কইলা? আমগরে আযাব দিব মানে আমাদের চাইতে শক্তিধর কেউ আছে নাকি কোথাও? এই ডাকো ডাকো বেটা, একটা কথা কইলা আমগরে শাস্তি দিব, আমগরে আযাব দিব। আযাব দিব কেডা? তো আমরা শৈল দেখো না।
বুঝেন না? এইভাবে মানে তারা অবাক, রীতিমতো স্ট্রেঞ্জ যে কয় কি, আমগরে বলে আযাব দিব, আমগরে আযাব দিব কোত্থেকে, আমগরে শাস্তি দিবে কে, আমাদের চাইতে শক্তিধর কে আছে? আল্লাহ তাআলা বলেন, আমি যেদিন ঝড়, আমি যেদিন ঝড়ো বাতাস ছাড়লাম, তো এক ঝড়ো বাতাসে এই মানুষগুলো চল্লিশ হাত লম্বা, এগুলো এক টানা ওই জাতির উপরে সাত রাত আট দিন, সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়াম, সাত রাত আট দিন টানা আল্লাহ তাআলা ঝড়ো বাতাস দিয়া পুরা জাতি এভাবে ধ্বংস করে দিছে। কাআন্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, যেন লম্বা লম্বা উঁচা উঁচা খেজুর গাছ ভাঙ্গা ভাঙ্গা পড়ছে ঘূর্ণিঝড়ের মধ্যে, এইভাবে সব মানুষ পড়েছে। কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের আয়াত, সূরা আল হাক্ক, ফাতারাল কওমা ফিহা সারআ।